যে আইনে মামলা ছিল বারোশো টাকা, এই মামলা দিচ্ছে বারো হাজার টাকা। যে আইনে মামলা ছিল আপনার লাইসেন্সের চারশো টাকা, এই মামলা দিতেছে আজকে আট হাজার টাকা। আমার চালক ভাই যাবে কোথায়? সিট প্লেন মামলা তিন হাজার টাকার মামলা, এখন ছয় হাজার টাকা আসছে।
কয় টাকা কামায়? হ্যাঁ, ছয় হাজার টাকা কিভাবে আসলো? কিছু কিভাবে ছয় হাজার টাকা
আবার এই দেখেন বিশ হাজার টাকার মামলা দিছে, এই বিশ হাজার টাকার মামলা যদি আর এই ছয় হাজার টাকা ছাব্বিশ হাজার টাকার মামলা যদি এক গাড়িতে দেয়, ড্রাইভারের দূষিত কইরা মালিক গাড়ি বেচে চালাইছে।
মামলা? হ্যাঁ, আমার এই একলারই একটা এই যে মাস দুই মাস ঈদের ঈদের আগে খাইছে এটা, বুঝছেন? ঈদের পরে আবার ছয় হাজার কম। আমি কেমনে বাঁচুম?
আমাদের এই চালক ভাইকে দোষী কইরা মালিক গাড়ি বিক্রি করে ফেলছে।
কোন একটা ড্রাইভার বাঁচবো? কোন আমরা কিভাবে বাঁচবো?
তো এইভাবে কিভাবে বাঁচবে আমাদের চালক ভাইরা বলেন তো ভাই দেখি।
আমার বউ বাচ্চা লইয়া মা বাপ লইয়া কিভাবে চলবো এইভাবে করে চলন থেকে টাকা এনে নিয়ে বেঁচে
এই মামলা শুধু আমাদের না, গণপরিবহন বাংলাদেশে যেসব গাড়ি আছে সবাইকে দিচ্ছে। আমাদের পিক আপ বলতে তা না, আমাদের কেরিয়াল মামলা মাত্র বাইশশো টাকা, এই জায়গায় মনে করেন মামলা দিচ্ছে ছয় হাজার টাকা সিভিল মামলা।
আপনি তো ডাবল দিয়ে দিয়েছে, যেখানে পঁচিশ দিয়েছে বুঝলেন না? এটা সিট বিল মামলা। হ্যাঁ,
আর এই যে দেখেন কেরিয়াল মামলা, এই মামলাটা বাইশশো টাকার মামলা, বিশ হাজার টাকা মামলাটা কিভাবে দেখ বলেন?
একটা ছোটো গাড়িতে কিভাবে বিশ হাজার টাকা মামলা।
একই ড্রাইভারের এতটি মামলা।
একই ড্রাইভার, একই ড্রাইভার, আমি নিজে আমি নিজে চালাইছি বিশ হাজার।
এখন বর্তমান সরকারকে আমি বলবি দ্রুতভাবে আমাদের চালকদের উপরে এই যে এরকম অত্যাচারগুলি দ্রুত যেন বন্ধ করে।
আগে কি করে থুই গেছে না করে থুই গেছে, এটি দিয়ে মনে করেন অত্যাচার মানুষের।
এবং আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে বলি, আমাদের এই দুর্ঘটনা থেকে এবং আমাদের মনে করেন যে হয়রানি থেকে আমাদের যেভাবে হোক যেন বাঁচায়।
এই স্যারের এই স্যারের এই যে কি যেন নাম বল, কি যেন নাম কইছিলাম, ওই যে এটা গাড়িটা চালাই।
আমাদের স্ট্যান্ডটা হলো এটা মনে করেন সিটি কর্পোরেশনের আওতায়, বুঝতে পারছেন? যেরকম বিআরটিসি একটা মনে করেন ভিতরে একটা জায়গা দিছে, তা আমাদের এই পিক আপ চালক ভাইরা যারা আছে, মালবাহী গাড়ি যারা চালাই, আমাদের যেন একটা সিদ্ধান্ত নির্ধারিত একটা জায়গা দেয় এবং নির্ধারিত একটা স্ট্যান্ড করে দেয়, তাহলে দেখা যাবে কি আমাদের এই রাস্তাটা আরও বড় হবে, পাশ হবে এবং আমরা গাড়ি চালাইতে আরও সুবিধা পাবো, কোনো যানজটও বাঁচবে না। আর আর জায়গাটা ওনারা বেছে দিলে এদিকেই আছে জায়গা, ওনারা যদি বাংলাদেশের সরকার যদি চেষ্টা করে বা যেই সরকারে আছে এরা যদি চেষ্টা করে, এদিকেই জায়গা আছে অনেক, আমাদেরকে নির্ধারিত একটা জায়গা দিলে হবে।
এই যে ইয়ে আছে, বিআরটি এখানে আছে, বিআরটি বিআরটি।
আর বাংলাদেশে এখন যেভাবে অটোরিক্সা অটোরিক্সা বাইরেছে, আপনি দেন ওদের কোনো হাইড্রোলিক ব্রেক নাই, ওদের কোনো হাইড্রোলিক ব্রেক নাই, ওদের হাইওয়ে রাস্তায় চলার নিয়ম নাই, ওদের মনে করেন হাইওয়ে রাস্তার পাশে ওভারটেক করার নিয়ম নাই। আজকে এই অটো রিক্সারা কী করতেছে, রাস্তার ডাইন পাশে দিয়ে গাড়ি চালাচ্ছে, অথচ ওর হাইওয়ে ব্রেক নাই, ওর কোনো ব্রেকই নাই, ও ডাইন পাশে দিয়ে গাড়ি চালাচ্ছে, একটা গাড়ি হরেন দিতেছে, কানে শোনে না, বরঞ্চ আরও ভালোই মারে। তাইলে একটা ড্রাইভার গাড়ি টান দেয়, মনে করেন একটা গাড়ি চল্লিশ টান থাকে, একটা অটো কিন্তু চল্লিশ টান থাকে না, হাইস গেলে দশ থেকে বিশ টান থাকে। তা আমার এই ড্রাইভারটা চল্লিশ টান কীভাবে ওর সামনে গিয়ে প্লেস করবো? বাধ্যতাময় ওর গাড়িতে লাগাই দিতে হয়। এই কারণে এই অটো ড্রাইভাররা যা করছে, এই অটো ড্রাইভারদেরকে বন্ধ করব এবং আগামীতে আমাদের এই চালক ভাইদের হামলা মামলা থেকে যেন দ্রুতভাবে ডক্টর ইউনূস হোক আর আগামী যে সরকার হোক, আমাদের হামলা মামলা থেকে মুক্তি চাই।
আর আগামীতে গাড়ি দুর্ঘটনায় যদি কোনো ড্রাইভারকে পাঁচ লাখ টাকা জরিমানা বা পাঁচ পাঁচ বছর জেল করে, তাহলে এর জন্য আমরা আগামীতে আন্দোলনে নামবার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমাদের সর্বনিম্ন আপনি দেখেন বিশ্বের কোনো রাষ্ট্রে ড্রাইভারদের কোনো ফাঁসি নেই, কোনো মামলা নাই। আপনি দেখান আমাদের বাংলাদেশে সড়ক নিরাপত্তা আইন চালু করার পরে ডক্টর ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন তো একটা মনে করেন শিক্ষিত জাতের মূর্খ, আর বানাইছে হাসিনা হয় শিক্ষিত জাতের মূর্খ, হয় কি বুঝবো পরিবহনের সেকশনের।
আমাদের ফাঁসি মামলা
হ্যাঁ, ওরা যদি বুঝতো যে একটা ড্রাইভার কীভাবে কষ্ট করে ড্রাইভার হয়, ওরা নিজে চিনে অ্যাক্সেলারেটর কোনটা, ব্রেক চিন কোনটা, ক্লাচ কোনটা, হুইল কোনটা, ওই উত্তর দিতে পারবো। হয়তো চলে ড্রাইভারের সাহায্যে, ও আবার কি সড়ক নিরাপত্তা আইন করবো? ওর আইনের অহনও আমাদের উপরে এই আইন চলতেছে, এই আইন বন্ধ হতে হবে।
চলতেছে।
আমাদের চালক ভাইদের উপরে বিশাল বিশাল অত্যাচার হয়, যা বলার মতন না। আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে চাই আমাদের কথাগুলোকে যেন জায়গা মতন দিয়ে পৌঁছায়।
হ্যাঁ, স্ট্যান্ডের ব্যাপারে তো কথা বললো, স্ট্যান্ডের ব্যাপারে তো
আপনার সিটি কর্পোরেশন চান্দা হইলো তিরিশ টাকা, এই চান্দাটা ওরা নিতেছে একটা কাগজ দেয় দেড়শো টাকা। আবার পার্কিংয়ের জন্য ছোটো গাড়ি নিতেছে তিনশো টাকা। আপনার বড় গাড়ি যেরকম বাইশ ফুটি আঠারো ফুটি এগুলি টাকা নিতেছে ছয়শো টাকা। এই চান্দাটা কারা নেয়? এই চান্দাটা আমি আর্মি ভাইদেরকে, ডক্টর ইউনূসকে বলবো, এই যে যাত্রাবাড়ির ভিতরে এই চান্দাটা কারা আদায় করে তাদেরকে যেন দ্রুতভাবে অ্যারেস্ট করা হয়, একটা ব্যবস্থা করা হয়।
এটা ব্যবস্থা করা।
আমরা জানি আমাদের গণপরিবহন চালকরা, এই যে আপনাকে আমি কিছুক্ষণ আগে বললাম যে টেকনিক্যাল ড্রাইভারগুলি যদি বন্ধ করে আমাদের এক নম্বর দুর্ঘটনা বন্ধ হবে। আরেক কথা হলো আমাদের ড্রাইভারদের ইজ্জত সম্মান যদি আমরা ফিরিয়ে আনতে চাই, আমাদেরটা আমাদেরই ফিরিয়ে আনতে হবে। কারণ আজকে আমরা বিগত অনেক বছর ধরে দেখতেছি নেতাদেরকে নেতা বানাই দিলে আমাদের গণপরিবহন চালকদের কেউ চিনে না। আজকে এই যে আমি আপনাকে বলি, এই যে আমাদের যে পাঁচ বছরের সাজা সড়ক নিরাপত্তা আইনের জন্য, তারপর পাঁচ লাখ টাকা জরিমানা, এই যে এটা করছে, ও একজন মনে করুন শিক্ষিত জাতের মূর্খ বলতে পারেন। কেন ভাইয়া? ও যদি মনে করেন পরিবহন সেকশনে মনে করেন যা থাকতো বুঝতো যে পরিবহন ড্রাইভাররা কি কষ্ট করে যাচ্ছে ড্রাইভার হয় আর কি পরিশ্রম করে ড্রাইভার হয়। যেরকম আমরা মনে করেন চাক্কা ধুইয়া, গাড়ি ধুইয়া, গাড়ি মনে করেন হেল্পারি কন্ট্রাক্টারি করে আমরা ড্রাইভার হয়েছি। যেরকম আমার আঙ্কেলের একটু আগে আপনি সাক্ষাৎকার নিলেন, উনিও কিন্তু ওই ওই সেকশন থেকে I driver হয়েছে, তার কারণে ওনার ওই কষ্ট লাগে এখন। কারণ ওনার মতন লোকেদেরকে আমরা যদি ইজ্জত করি রাস্তায় কিন্তু তাদের ইজ্জত করে না। আপনি বয়স্ক ড্রাইভারকে দেখবেন একটু লাগায় দিছে, তার একটা গালি মেরে দিল, এখন দেখবে না তার বয়স কি ওর মতন না হচ্ছে বেশি না হচ্ছে কম।
আর গাড়ির একটা ধাক্কা লাগছে, আর একটা থাপড় মেরা বললো, গায়ের যুদ্ধ হলো এলাকার পাশে। আর একটা যদি হোন্ডা থাকে মনে করেন সামনে তো ব্যারিকেড দেওয়া দেয়, তাই আমাদের ইজ্জতটা করে রইল। আর আমাদের নেতারা উপরে বসে বসে আসে, আমাদের কোনো কথাই শোনে না। তা আমাদের মোটর চালক থেকে দাবি হলো যে আমাদের চালকদের অধিকার দাবি নিয়ে আমরা রাজপথে নামবো এবং আগামীতে নামতেছি, নামবো, সামনে ইনশাল্লাহ আমাদের অধিকার আমরা দাবি আদায় করে ইনশাল্লাহ আনবো। বর্তমানে আমাদের চালকদের ধরে ধরে মাত্র অনাকাঙ্ক্ষিতভাবে পাঁচ থেকে সাত হাজার, দশ থেকে বারো হাজার টাকা মামলা দিচ্ছে, ঠিক আছে? যে আইনে মামলা ছিল বারোশো টাকা, এই মামলা দিচ্ছে বারো হাজার টাকা। যে আইনে মামলা ছিল আপনার লাইসেন্সের চারশো টাকা, এই মামলা দিতেছে আজকে আট হাজার টাকা। আমার চালক ভাই যাবে কোথায়? একটা লাইসেন্স করতে গেলে বিয়াল্লিশশো টাকাটা করছি আমরা, এখন একটা লাইসেন্স করতে যাইবেন আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা। আমাদের চালক ভাইরা কোথায় পাবে? একটা চালক ভাই দৈনিক এক হাজার কামাইতে খুব বহুত কষ্ট হয় ভাই। তাদের পরিশ্রম দেখলে আপনারা এমনি নিজেরা নষ্ট হয়ে যাবেন। আগামীতে যারা সরকার আসে তারাও জানে আমাদের এই গণপরিবহন চালক ভাইদের অধিকার দাবি নিয়ে কথা বলে।